আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি এসেছি নিউ Delhi India র একটি জনপ্রিয় একটা ফুটপাতের বাজারে, যেখানে খুব কম দামে আপনারা জিনিসপত্র কিনতে পারবেন এবং প্রচুর মানুষ এইখানে আসে। হাজার হাজার দোকান এইখানে রয়েছে, বিভিন্ন ধরনের দোকান। সো আজকের ভিডিওটা একটু লম্বা হবে, আমি আপনাদেরকে এই বাজারের সম্পূর্ণ চিত্রটা আপনাদের সামনে তুলে ধরব। বিশেষ করে যারা India তে নতুন আসবেন বা Delhi তে আসবেন, আপনারা চাইলে কম খরচে কম দামে জিনিসপত্র এই বাজার থেকে কিনতে পারবেন। সো সুপ্রিয় দর্শক, আমার চ্যানেলটিতে যারা নতুন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর অলরেডি যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আমি এখন আছি নিউ Delhi র জনপথ বাজারে। এই জনপথ বাজারটা হচ্ছে এইটা কন্নাট প্লেসের পাশেই, আপনারা যে কাউকে বললেই দেখিয়ে দেবে। সো আপনাদেরকে আমি সহজ লোকেশনটা দিয়ে রাখি এই বাজারের। আপনারা যদি পাহাড়গঞ্জের বিভিন্ন হোটেলে থাকেন তাহলে আপনারা নিউ Delhi রেল স্টেশন বা পাহাড়গঞ্জ থেকে আপনারা ওই সিএনজিতে 10 মিনিট দূরত্বে আপনারা এখানে আসতে পারবেন। এবং এখানে আসলে আপনারা কাপড়, জুতা, তারপরে দেখা গেছে মেয়েদের যেই সাজের জিনিস, অর্নামেন্টসগুলা, গহনাগাটি, সব ধরনের কাপড়, পোশাক, জুতা সব কিছু আপনারা এখানে পাবেন। সো আশা করি যারা কম খরচের মধ্যে, কম বাজেটের মধ্যে শপিং করতে চান আপনারা এই জনপথ বাজারে আসতে পারেন। এইখানে আপনারা যাচাই বাছাই করে অনেকগুলা দোকান আছে, আপনারা যেই যেটা প্রয়োজন সেটা আপনারা এখান থেকে কিনতে পারবেন। সো আজকের ভিডিওটা করার মূল উদ্দেশ্য হচ্ছে গিয়ে যে আমরা বিভিন্ন ধরনের মানুষ আছি, আমরা বিভিন্ন ধরনের জায়গায় এই যে শপিং করতে পছন্দ করি। কেউ আছে ভালো মানের জিনিস আমরা পছন্দ করি কিন্তু কম খরচে চাই। সো সেই দিক দিয়ে চিন্তা করলে এই জনপথ বাজারটি থেকে আপনারা জিনিসপত্র কিনতে পারেন। এইখানে আপনারা আরেকটা জিনিস বলে রাখি, আপনারা এখানে দরদাম করতে পারবেন। দেখা গেছে একটা জিনিস যদি ওরা 300 রুপি বলে, আপনারা চাইলে 100 রুপি বলতে পারবেন। সো জিনিস অনুযায়ী আপনারা দাম করবেন, এই দামে আপনারা কিনবেন। আবার অনেকগুলা দোকান আছে এক রেট, এইখানে কোনো দামাদামি চলে না। যাই হোক সুপ্রিয় দর্শক, আমি ভিডিওর শুরুতেই আমি আপনাদেরকে লোকেশনটা দিয়ে রেখেছি। এখন আপনারা দেখুন, আপনারা ভিডিও শেষ পর্যন্ত দেখুন কি কি দোকানপাট আছে এইখানে এবং আপনারা কি কি জিনিস কিনতে পারবেন। এইখানে আপনারা সব ধরনের পোশাক পাবেন, ছেলে মেয়ে, বয়স্ক বা সব বয়সের মানুষের কাপড়, জুতা, তারপরে আরও যে জিনিসগুলো আছে সব ধরনের জিনিস আপনারা এখানে পাবেন। এইখানে দোকানও আছে, ঘরের মধ্যে ছোটো ছোটো দোকান আছে, আবার বাহিরের মধ্যে বেশিরভাগ দোকানগুলা এগুলা হচ্ছে বাহিরে খোলা আকাশের নিচে এগুলা কি বলে ওই ভ্রাম্যমাণ দোকান বলা যায়। এইখানে বিকেলবেলা প্রচুর মানুষ এই বাজারে আসে জিনিসপত্র কিনতে, ছাত্রছাত্রী, চাকরিজীবী বা সব ধরনের সব কোয়ালিটির মানুষই এইখানে আছে। যতটুকু দেখলাম বাজারটা ঘুরে সব ধরনের মানুষ এইখানে শপিং করতে আসে। কারণ অনেকেই বলেছে যে, আমি অনেককে জিজ্ঞেস করছিলাম এই দোকান সম্পর্কে, এই বাজার সম্পর্কে। সো বেশিরভাগ মানুষই বলেছে যে এইখানের জিনিসপত্রের দাম কমে পাওয়া যায় এবং এইখানে আপনারা নিত্য প্রয়োজনীয় যা কিছু আপনাদের প্রয়োজনীয় সব কিছু এইখান থেকে কিনতে পারবেন। তবে আপনারা এই বাজারটার আয়তন অনেক বড়, আপনারা ঘুরে ঘুরে দেখতে হবে কোথায় কি আছে। কারণ আইসাই যদি মনে করেন যে এই এক দোকান থেকেই কিনে ফেলবেন সব কিছু, তাইলে হবে না। আপনারা এইখানে সব ধরনের জিনিসপত্র আপনারা পাবেন, আমার ভিডিওতে দেখতে পারবেন কি কি জিনিস আছে এইখানে। বিশেষ করে বেশিরভাগ জিনিসগুলা রাস্তায় যে আছে এইগুলা হচ্ছে কাপড়। কাপড়ের এইখানে চাহিদা অনেক বেশি দেখতে পারতেছেন এই বাজারের, কারণ এইখানে বিভিন্ন দামের কাপড় পাওয়া যায়, পোশাক পাওয়া যায় এবং আপনারা চাইলে এইখানে সব দোকানেই আপনারা দরদাম করতে পারবেন। আর পাশেই দেখতেছেন কন্নাট প্লেস। কন্নাট প্লেসটা আসলে অনেক সুন্দর একটা জায়গা। এই দেখতেছেন সামনের দিকে অনেক বড় একটা জায়গা। এইটা কন্নাট প্লেসের এরিয়াটা সম্পূর্ণ ইউরোপের মতো দেখতে লাগে। আপনারা যারা এসেছেন India তে অবশ্যই আমার ভিডিওর মাধ্যমে দেখে আপনারা বুঝতে পারতেছেন বা আপনাদের স্মৃতি মনে হচ্ছে যে কি সুন্দর একটা জায়গা। আসলে আমার নিজের কাছে ব্যক্তিগতভাবে আমি অনেকবার এসেছি India তে, আমি কন্নাট প্লেসে বেড়াতে আসি। তো অনেক সুন্দর একটা জায়গা কন্নাট প্লেস। আপনারা যারা আসবেন আপনারা অবশ্যই বেড়াতে আসবেন কন্নাট প্লেসে। আর এই বাজারটিতে আসলে আপনারা আরেকটা জিনিস সতর্ক থাকবেন, এইখানে প্রচুর মানুষ আছে। যেহেতু এখানে বিকেল সন্ধ্যার দিকে আপনারা আপনাদের মোবাইল, টাকা এগুলো একটু সেফে রাখবেন, কারণ বাংলাদেশের মতো India র কালচারও সেম মোটামুটি বলা যায়। সো সব জায়গায় ভালো খারাপ মানুষ আছে। সো আপনাদেরকে সতর্ক অবস্থায় থাকতে হবে, বিশেষ করে সন্ধ্যার দিকে, কারণ দিনের বেলা এত বেশি মানুষ থাকে না এইখানে, কিন্তু বিকালবেলা থেকে মানুষ আসা শুরু হয়। দুপুরবেলায় মানুষ কম থাকে, বিকাল থেকে মানুষ আসা শুরু হয়। দেখতে পারতেছেন সুপ্রিয় দর্শক, এইখানে একটা ফুলের দোকান এবং এইখানে বইও পাওয়া যায়। ফুল এবং বই এক পাশাপাশি আছে। আপনারা চাইলে এখান থেকে প্রয়োজনীয় কিছু কিনতে পারেন। এগুলা দেখতেছেন মেয়েদের অলংকারগুলা এবং বিভিন্ন ধরনের এইখানে হিন্দু মানুষের জন্য যে জিনিসগুলো ব্যবহার করে সেইগুলার দোকানটা একটু বেশি এইখানে। যাই হোক, আপনারা আসলে তো দেখতে পারবেন, আপনাদের প্রয়োজনীয় কিছু থাকলে এখান থেকে কিনলেন।
বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এই বাজারে আছে, দেখতে পারতেছেন আপনারা। আর India তে আপনারা আমরা সবাই জানি India র জিনিসগুলা ভালো হয়, যেমন কসমেটিক্সগুলা অনেক ভালো হয়। আবার আমি ব্যক্তিগতভাবে India থেকে জুতা কিনেছিলাম কয়েকবার, অনেক ভালো মানের জুতা পেয়েছিলাম। সো আমি জানি না আপনাদের সবার মতামত কি, তবে কিছু কিছু জিনিস আমি জানি বা আপনারাও জানেন অনেক ভালো মানের। কার কোন জিনিস ভালো লাগে এইটা আসলে ব্যক্তিগত ব্যাপার। আর এই বাজারটা দেখতে পারতেছেন সম্পূর্ণ প্রাকৃতিক একটা পরিবেশে, বিভিন্ন গাছপালার নিচে এইখানে বাজারটা বসেছে। সো অনেক ভালো লাগতেছে দেখে, পরিবেশটা আসলেই সুন্দর। আপনারা যারা আসবেন আপনাদের জন্য এই বাজারে আসার অনুরোধ রইল। যদি কেউ কম দামে জিনিসপত্র কিনতে চান আপনারা এইখানে এসে ঘুরতে পারেন। সুপ্রিয় দর্শক, এইখানে আপনারা দেখতেছেন সিকিউরিটিও অনেক ভালো মানের আছে, এখানে পুলিশও পাহারায় থাকে। তবুও আমি একটা কথা যে বলে রাখলাম, সন্ধ্যার দিকে আপনারা একটু সেফ থাকবেন, টাকা পয়সা বা মোবাইল এইগুলা, কারণ বলা তো যায় না কখন কি হয়। India র ফুটপাতের বাজারগুলা প্রায় সবগুলাই সমান হয়, দেখতে পারতেছেন। এইগুলা বিভিন্ন জায়গায় আপনারা হয়তো অনেকেই এসেছেন India তে, এসে আপনারা বিভিন্ন জায়গায় গিয়েছেন। তো সবগুলা বাজার মোটামুটি বাইরের যে দোকানপাটগুলা সবগুলা প্রায় একই রকম হয়। এগুলো আসলে কি করে ওরা আমি জানি না, ইন্ডিয়ান মানুষেরা। তবে ভিডিওর মাধ্যমে আমি তুলে ধরলাম আর কি, আপনারা যদি কেউ চিনে থাকেন জানাইয়েন। এই বাজারের আয়তনটা অনেক বড়, আপনারা দেখতে পারতেছেন।
আসলে আজকের ভিডিওটার মাধ্যমে আমি আপনাদেরকে দেখাবার চেষ্টা করলাম এবং করতেছি যে এই India তে কি পরিমাণ কী ধরনের জিনিসপত্র পাওয়া যায় এবং দোকানপাট কী ধরনের আছে, এইটা দেখানোর জন্য আপনাদেরকে আজকে ভিডিওটা করা। সো আপনারা আশা করি ধৈর্য সহকারে আজকে ভিডিওটি দেখতেছেন, আর একটু সময় অপেক্ষা করেন, আমি আপনাদেরকে আরও অন্যান্য দিকের ভিডিও আপনাদের সামনে তুলে ধরতেছি। আপনারা যখন আসবেন দিল্লিতে, তখন আপনারা চাইলে এই বাজারে এসে আপনারা ঘুরতে পারেন, দেখতে পারেন, কিনতে পারেন। আপনাদের এইখানে খাবারের দোকানপাট আসলে কম, এইখানে তেমন একটা পাওয়া যায় না। আপনারা খাবারের জন্য কনট প্লেসে যেতে হবে। কনট প্লেসে 4-5 মিনিট হাঁটার দূরত্বে। এই জায়গার যে দোকানগুলা, এগুলা হাতের তৈরি জিনিসপত্র ওরা বিক্রি করে, যেমন মেয়েদের সাজ সরঞ্জামের জন্য অর্নামেন্টস যেগুলো আছে বা গৃহস্থলী সাজানোর জন্য যে জিনিসগুলো, এগুলো হাত দিয়ে ওরা বেশিরভাগ জিনিস তৈরি করে। এই এলাকাটা আসলে অনেক সুন্দর দেখতে পারতেছেন, রাস্তায় তেমন কোনো যানজট নেই। এবং আপনারা India তে আসলে আপনারা অবশ্যই সিএনজি গাড়ি ব্যবহার করতে পারেন, সিএনজি অটোরিকশা যেগুলো সামনে রাখা আছে, এগুলা আসলে টাকাটাও কম যায়। আপনারা এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে অনেক কম খরচে আপনারা যেতে পারবেন এবং সহজসাধ্য, সহজলভ্য এটা। আপনারা যদি ট্যাক্সি বুক করতে চান, টাকার পরিমাণও বেশি, তারপরে দেখা গেছে আপনারা অপেক্ষা করতে হবে অনেক সময় রাস্তার মধ্যে। আর সিএনজিগুলো আপনারা যে কোনো সময় এক জায়গা থেকে আরেক জায়গায় যাইতে হইলে হাতের কাছেই আপনারা পাবেন, 1 মিনিটের ভিতরে আপনারা সিএনজি পাবেন। দেখতেছেন সুপ্রিয় দর্শক, এগুলো হচ্ছে মহিলাদের হাতের চুড়ি বা যে নাকফুল, কানের দুল, এইগুলা।
সুপ্রিয় দর্শক, আপনারা যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওগুলো দেখেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে আমি চেষ্টা করি আপনাদেরকে বিভিন্ন ভিডিও উপস্থাপন করার। সো এরই ধারাবাহিকতায় আমি কিছু ভিডিও India র বিভিন্ন জায়গার ভিডিও দিতেছি, সামনের দিকে আরও কিছু ভিডিও দেব। এবং আমার ভিডিওগুলো বেশিরভাগ ভিডিও হয় কাজাখস্তান সম্পর্কিত। সো কাজাখস্তান নিয়ে যাদের প্রশ্ন আছে আপনারা আমার Facebook page Masum Ahmed's World এবং আপনার ইউটিউব চ্যানেলে অনেকগুলা ভিডিও আছে, সেগুলো আপনারা দেখতে পারেন। আশা করি কাজাখস্তান সম্পর্কে আপনারা কিছুটা হলেও ধারণা পেতে পারেন। এবং সামনের দিকেও আমি চেষ্টা করব নতুন নতুন ইনফরমেশন আপডেট দেওয়ার জন্য, যা আমি জানি তা আপনাদেরকে জানাবার চেষ্টা করব। এবং আমি এমন কোনো তথ্য আপনাদেরকে দেব না যেই তথ্য দিয়ে আপনারা বিভ্রান্ত হবেন। সো সুপ্রিয় দর্শক, আমি আজকে ভিডিওটি শেষ পর্যায়ে চলে এসেছি। আমি ভিডিওটি শেষ করে দেব একটু পর। সো যারা আমার এত সময় ভিডিওগুলো দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। এবং আপনাদের জন্য আমি পরবর্তীতে আরও নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব। এবং এরই ধারাবাহিকতায় আমি আজকের ভিডিওটি দিলাম। সবার সুস্বাস্থ্য কামনা করে এবং সবাই আমার জন্য দোয়া করবেন এবং আমার ভিডিওর মাধ্যমে কোনো ভুলভ্রান্তি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।